পাঁচ নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কখন কোথায় কার মৃত্যু হবে এই বিষয়ে দুনিয়ার কেউ জানে না, জানে যিনি তিনি কি? দুনিয়ার কেউ জানে না কখন আমার মৃত্যু হবে, কোথায় আমার মৃত্যু হবে, কেমন অবস্থায় আমার মৃত্যু হবে, দুনিয়ার কেউ জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে কখন কার মৃত্যু হবে। পঁচিশ বছরের যুবক কোনো রোগ নাই, কিছু নাই, এমনি মারা যায়। আবার সত্তর বছর আশি বছরের বৃদ্ধ, বৃদ্ধের কারণে একবারে কুজা হয়ে গেছে, কিন্তু এখনো হায়াত আছে, আল্লাহ হায়াত দিয়ে রাখছে, আছে না নাই জোরে বলেন? কারণ হায়াতের মালিক যিনি তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন দুনিয়ার মানুষরে মরণ কাল কখন কোথায় হবে এটা দুনিয়ার কেউ জানে না, এটা একমাত্র আমি আল্লাহ জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানায়া দেয়, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মরণ যখন আসবে, মৃত্যু যখন চলে আসবে রে, এক মিনিট আগেও যাবে না, এক মিনিট পরেও যাবে না, সময় মতো মরণ হয়ে যাবে, কেউ আটকাইতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই পাঁচ বিষয়ে জ্ঞান আল্লাহ কাউকে দেন নাই, এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ দুনিয়ার ইমানদাররা রে, ইমানদার না হইয়া, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ অনেক ইলম দুনিয়ার মানুষকে দিছেন, তবে কিছু ইলম আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন, কিছু জ্ঞান আল্লাহ দুনিয়ার কাউকে দেন নাই, শুধুমাত্র আল্লাহর কাছে আছে। জমানার একজন বুজুর্গ, বড় একজন ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন আপনারা আগে? জমানার বড় একজন বুজুর্গ, বড় একজন হাদিস বিশারদ, বড় এক আলেম ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ এক ঘটনা। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার জীবদ্দশায় চল্লিশ বৎসর মক্কা শরীফে অবস্থান করছে। সুবহানাল্লাহ।
চল্লিশ বছর মক্কা শরীফে অবস্থান করার পর ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি হিজরত কইরা মদিনায় গেছেন।
চল্লিশ বছর অবস্থান করার পর ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি মদিনায় গেছেন।
নিজের জীবনের জীবদ্দশার শেষ সময় মদিনায় গেছেন ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি।
নিজের জীবনের জীবদ্দশার শেষ সময় মদিনায় গেছেন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি।
মদিনায় যায় নিয়ত করছে, আমি আমার মরণের আগে আর মদিনা থেকে বের হব না,
মদিনায় করছে, আমি আমার মরণের আগে আর মদিনা থেকে বের হব না,
কারণ আমার জীবনের একটা শেষ ইচ্ছা, একটা টার্গেট হলো আমার নিজের জীবনের শেষ নিঃশ্বাসটা যেন মদিনার মাটিতে হয়, আমার মরণটা যেন মদিনার মাটিতে হয়, আমার মৃত্যুটা যেন মদিনার মাটিতে হয়।
কারণ আমার জীবনের একটা শেষ ইচ্ছা, টার্গেট হলো আমার নিজের জীবনের শেষ নিঃশ্বাসটা যেন মদিনার মাটিতে হয়, আমার মরণটা যেন মদিনার মাটিতে হয়, এটা যেন মদিনার মাটিতে হয়, এটা আমার শেষ শেষ ইচ্ছা।
এটা আমার শেষ ইচ্ছা। আমি যদি মদিনার মাটি থেকে কোথাও বের হই আর যদি আমার জান চলে যায়, তো রসুলের এটাও একটা সুন্নত, যেখানে মরণ হবে তো তাড়াতাড়ি দাফন করে দাও সেখানে।
আমি যদি মদিনার মাটি থেকে কোথাও বের হই, আর যদি আমার জান জান চলে যায়, এটাও একটা সুন্নত, যেখানে মরণ হবে তাড়াতাড়ি দাফন করে দাও সেখানে।
তাহলে আমার দাফন কাফনটা আর মদিনার মাটিতে হলো না।
তাহলে আমার কাফনটা মদিনার মাটিতে হলো না, নিয়ত করছে মদিনা থেকে আমি আর বের হব না।
এজন্য নিয়ত করছে মদিনা থেকে আমি আর বের হব না। এজন্য আমাদের অনেক বুজুর্গদেরকে আমি দোয়া করতে শুনেছি, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক।
এজন্য আমাদের অনেক বুজুর্গদেরকে দোয়া করতে শুনেছি, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি ওয়াজআল মাউতানা ফি বালাদি।
আল্লাহ মরণ তো দিবা, কত মানুষকে কত রকম মরণ দাও, আমাদের মরণটা নবীজি শহর মদিনায় তুমি মরণ দিও।
আল্লাহ মরণ তো দিবা, কত মানুষকে কত রকম মরণ দাও, আমাদের মরণটা নবীজি শহর মদিনায় তুমি মরণ দিও।
সুবহানাল্লাহ। অনেক বুজুর্গরা দোয়া করে,
অনেক বুজুর্গরা দোয়া করে,
কারণ তাদের ভিতরের একটা ইয়াকিন, তাদের বিশ্বাস, যেই মাটির নিচে নবীজি ঘুমাইতেছে,
কারণ তাদের ভিতরে একটা ইয়াকিন, তাদের বিশ্বাস, যেই মাটির নিচে নবীজি ঘুমাইতেছে, যেই মাটির যেই মাটির নিচে রহমাতুল লিল আলামিন ঘুমায়, ওই মাটির ওই মাটির নিচে ঘুমাইলে হয়তো আল্লাহ আমারে নবীজির বরকতে আমার আগুন দিবে না।
যেই মাটির নিচে রহমাতুল লিল আলামিন ঘুমায়, ওই মাটির নিচে ঘুমাইলে হয়তো আল্লাহ ওই মাটির নিচে আমারে নবীজির বরকতে আমার কবরে আগুন দিবে না। এজন্য ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি নিয়ত করছে, যেভাবেই হোক আমাকে মদিনার মাটিতে শুইতে হবে।
এই জন্য ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি করছে, যেভাবেই যেভাবেই হোক আমাকে মদিনার মদিনার মাটিতে শুইতে হবে। হজের সময় হজের সময় হয়ে গেছে, হজের হজের মৌসুম এসে গেছে।
হজের সময় হয়ে গেছে, হজের মৌসুম এসে গেছে। এবার মদিনার মানুষেরা ইহরাম করতেছে, মক্কায় যাবে, হজ করতে যাবে।
এবার মদিনার মানুষেরা ইহরাম করতেছে, মক্কায় যাবে, হজ করতে যাবে।
তো যে ব্যক্তি চল্লিশ বছর মক্কায় থাকছে, তার মক্কার প্রতি মায়া মহাব্বত ভালোবাসা কম না বেশি বলেন?
তো যে ব্যক্তি যে ব্যক্তি চল্লিশ বছর মক্কায় থাকছে, তার মায়া প্রতি মায়া মহাব্বত ভালোবাসা কম না বেশি বলেন?
তো এবার মক্কায় তারও যেতে মনে চায়, জীবনে আরেকবার হজ করি।
এবার মক্কায় তারও যেতে মনে চায়, জীবনে আরেকবার হজ করি।
সবাই এহরামের কাপড় পরে, আমিও এহরামের কাপড় জড়ায় একটু মক্কায় যেতে চাই।
সবাই ইহরামের কাপড় পরে, আমিও ইহরামের কাপড় জড়ায় মক্কায় যেতে চাই।
ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি মনটা আনচান করতেছে মক্কায় যাওয়ার জন্য।
মনটা মক্কায় যাওয়ার জন্য, আবার চিন্তা যদি মক্কায়
আবার চিন্তা, যদি মক্কায় যায় আর যদি মরণ হয়ে যায় তো মদিনায় তো শোয়া হইল না, মদিনায় ঘুমাইতেও পারবো না।
মদিনায় তো শোয়া হলো না, মদিনায় ঘুমাইতেও পারবো না।
আহা, যদি নিজের হায়াত সম্পর্কে জানতাম কতদিন আমার হায়াত আছে, তাহলে আমি ধারণা রাখতে পারতাম।
যদি নিজের হায়াত সম্পর্কে জানতাম কতদিন আমার হায়াত আছে, তাহলে আমি তাহলে আমি ধারণা রাখতে পারতাম, যদি জানতাম সময় আছে সময় আছে হজটা করে আসতাম।
যদি জানতাম সময় আছে তাইলে আমি মক্কায় যাইয়া হজটা করে আসতাম।
ইমাম মালেক রহমাতুল্লাহ এটা ভালো করেই জানেন যে মরণ কার কোথায় হবে, কখন হবে, এটা দুনিয়ার কেউ জানেন না।
ইমাম মালিক এটা ভালো করেই জানেন যে মরণ কার কোথায় হবে, কখন হবে, এটা দুনিয়ার কেউ জানেন না।
দুনিয়াতে বাঁচার জন্য না, হজ করার জন্য মনের তামান্নার কি, যে যদি জানতাম তাহলে হজটা করতে পারতাম।
দুনিয়াতে বাঁচার জন্য না, হজ করার জন্য মনের তামান্না, যে যদি জানতাম তাহলে হজটা করতে পারতাম।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি পেরেশান হয়ে গেছে।
হয়ে গেছে।
রাতের বেলায় ঘুমাইবার ঘুমাইবার আগে ইস্তেখারা করতে গেছে।
রাতের বেলায় ঘুমাইবার আগে ঘুমাইবার আগে ইস্তেখারা করতে গেছে।
এই বিষয়ে একটা সিদ্ধান্ত চাই, রবের পক্ষ থেকে কি সিদ্ধান্ত আসে, হজ করার অনুমতি আছে না হায়াত শেষ হয়ে যাবে, যাব কি যাব না।
এই বিষয়ে একটা সিদ্ধান্ত চাই, রবের পক্ষ থেকে কি সিদ্ধান্ত আসে, হজ করার আছে না হায়াত শেষ হয়ে যাবে, যাব কি যাব না।
দুরাকাত নামাজ পড়েছেন, নামাজ পড়ে রাতের বেলা ঘুমায়া গেছে।
দুরাকাত নামাজ পড়েছেন, নামাজ পড়ে রাতের বেলা ঘুমায়া গেছে।
ঘুমের ঘরে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে ইমাম মালিকের সাথে সাক্ষাৎ দিস.
ঘুমের ঘরে ঘুমের ঘরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে ইমাম মালিকের সাথে সাক্ষাৎ সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। স্বপ্ন যুগে ইমাম মালিকের কাছে এসে বলে, মালিক, কোনো কথা বলে না, কোনো ইশারা নাই, কোনো ডাক নাই।
স্বপ্ন যুগে ইমাম মালিকের কাছে এসে বলে, মালিক, কোনো কথা বলে না, ইশারা নাই, কোনো ডাক নাই।
ইমাম মালিকের দিকে কেবলমাত্র আল্লাহর নবী পাঁচটা আঙ্গুল দেখায় চলে গেছে।
ইমাম মালিকের দিকে কেবলমাত্র আল্লাহর নবী পাঁচটা আঙ্গুল দেখায় চলে গেছে।
স্বপ্ন যুগে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখতেছেন নবীজি আসলেন, কোনো কথা বলেন না, কেবল পাঁচটা আঙ্গুল দেখাইছেন আর চলে গেছে।
স্বপ্ন যুগে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তাকায় দেখতেছেন নবীজি আসলেন, কথা বলেন না, পাঁচটা দেখাইছেন আর চলে গেছে।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে ঘুম ভেঙে গেছে।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি সাথে সাথে ঘুম ভেঙে গেছে।
হায় হায়, কি দেখাইলো নবী, কি বুঝলাম না কিছু।
হায় হায়, কি দেখাইলো নবী, কি বুঝলাম না কিছু।
আমি ইস্তেখারা নামাজ পড়লাম, রাতের বেলা ঘুমাইলাম, আর এই রাতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন, পাঁচ আঙ্গুল দেখায় চলে গেলেন।
আমি ইস্তেখারা নামাজ পড়লাম, রাতের বেলা ঘুমাইলাম, আর এই রাতে আর এই রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন, পাঁচ আঙ্গুল দেখায় চলে গেলেন।
কি বুঝাইতে চাইলেন?
কি বুঝাইতে চাইলেন?
আমার হায়াত কি পাঁচ ঘন্টা?
আমার হায়াত কি পাঁচ ঘন্টা?
আমার হায়াত কি পাঁচ দিন আছে না আমার হায়াত পাঁচ বছর আছে?
আমার হায়াত কি পাঁচ দিন আছে না আমার হায়াত পাঁচ বছর আছে?
যদি হায়াত পাঁচ বছর থাকে তো হজটা করে আসা সম্ভব, যদি হায়াত পাঁচ দিন হয়, পাঁচ ঘন্টা হয় তো সম্ভব না।
যদি হায়াত পাঁচ বছর থাকে তো হজটা করে আসা সম্ভব, যদি হায়াত পাঁচ দিন হয়, পাঁচ ঘন্টা হয় তো সম্ভব না।
তো নবী পাঁচ দিয়ে আমাকে কি বুঝাইতে চাইলেন?
নবী পাঁচ দিয়ে আমাকে কি বুঝাইতে চাইলেন?
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি পেরেশান হয়ে গেছেন, আরেক বিষয় চিন্তিত হয়ে গেছেন।
রহমাতুল্লাহি আলাইহি পেরেশান হয়ে গেছে, আরেক বিষয়ে চিন্তিত হয়ে গেছেন।
খাদেমকে ডাকলেন, খাদেম রে, আয় খাদেম, তাড়াতাড়ি আস।
খাদেমকে ডাকলেন, খাদেম, আয় খাদেম, তাড়াতাড়ি আস। স্বপ্নের স্বপ্নের ব্যাখ্যার এক সম্রাট ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি, ওই জমানা ওই জমানা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি ইমামে মালিক ইমামে মালিক রহমাতুল্লাহি খাদেমকে পাঠায় দিছে, যাও স্বপ্নের ব্যাখ্যাকারী সম্রাটের কাছে যাইয়া আমার পরিচয় দিবা, আমার পরিচয়টা পরিচয়টা গোপন রাইখা তুমি বলবা, মদিনায় একজন মানুষ স্বপ্ন দেখছে নবীজি রাতের বেলায় পাঁচ আঙ্গুল দেখায় চলে গেছে, ব্যাখ্যা কি?
স্বপ্নের ব্যাখ্যার এক সম্রাট ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি, ওই জমানায় ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির কাছে ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি খাদেমকে পাঠায় দিছে, যাও স্বপ্নের ব্যাখ্যাকারী সম্রাটের কাছে যাইয়া আমার পরিচয় দিবা না, আমার পরিচয়টা গোপন রাইখা তুমি বলবা মদিনায় একজন মানুষ স্বপ্ন দেখছে নবীজি রাতের বেলায় পাঁচ আঙ্গুল দেখায় চলে গেছে, ব্যাখ্যা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ আঙ্গুল দ্বারা আমাকে কি বুঝাইতে চাইছে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ আঙ্গুল দ্বারা আমাকে কি বুঝাইতে চাইছে?
খাদেম এবার যাইয়া ইবনে রহমাতুল্লাহি আলাইহির কাছে যায় বলে, মদিনার এক ব্যক্তি স্বপ্ন দেখছে নবীজি রাতের বেলায় পাঁচ আঙ্গুল দেখায় চলে গেছে।
খাদেম এবার যাইয়া মদিনার এক ব্যক্তি স্বপ্ন দেখছে নবীজি রাতের বেলায় পাঁচ আঙ্গুল দেখায় চলে গেছে।
তিনিও তো বড় আলেম, বড় বুজুর্গ, তিনিও তো জানেন এমন স্বপ্ন সাধারণ কোনো মানুষ দেখতে পারেন না।
তিনিও তো বড় আলেম, বড় বুজুর্গ, তিনিও তো জানেন, তিনিও তো জানেন স্বপ্ন সাধারণ সাধারণ কোনো মানুষ দেখতে পারেন না।
খাদেমকে ডাইকা বলে, বলো এই স্বপ্ন কে দেখছে?
খাদেমকে ডাইকা বলে, বলো এই স্বপ্ন কে দেখছে?
যদি নাম না বলো তাহলে স্বপ্নের কথা বলবো না, নাম বলতে হবে তো স্বপ্নের কথা বলবো, স্বপ্নের ব্যাখ্যা বলবো।
যদি নাম না বলো তাহলে স্বপ্নের কথা বলবো না, নাম বলতে হবে তো স্বপ্নের স্বপ্নের ব্যাখ্যা স্বপ্নের ব্যাখ্যা বলবো, স্বপ্নের ব্যাখ্যা বলবো।
তবে মনে রাখো, নাম যদি না বলো, নাম যদি বলার নিষেধ থাকে, আমার ধারণা তুমি শুনে নাও, এই স্বপ্ন মদিনার জমানার ইমাম ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না।
তবে মনে রাখো, তবে মনে রাখো, নাম যদি না নাম যদি না বলো, যদি বলার নিষেধ থাকে, আমার থাকে, আমার শুনে নাও, এই স্বপ্ন মদিনার মদিনার জমানার জমানার ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না।
আল্লাহু আকবার বলেন। ইমাম মালিক এমন স্বপ্ন দেখতে পারে।
ইমাম মালিক এমন স্বপ্ন দেখতে পারে।
খাদেম দৌড়ায় গেছে, যায় বলে, হযরত নাম ছাড়া তো বলবে না, আবার এই কথা বলে দিছে, আপনি ছাড়া এই স্বপ্ন আর কেউ দেখতে পারে না, আপনি এই স্বপ্ন দেখছেন।
খাদেম দৌড়ায় গেছে, যায় বলে হযরত নাম ছাড়া বলবে না, আবার এই কথা বলে দিছে, আপনি ছাড়া এই স্বপ্ন আর কেউ দেখতে পারে না, আপনি এই স্বপ্ন আপনি এই স্বপ্ন দেখছেন। ইমাম মালিক ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলে, যাও, যেহেতু নামটা জেনেই ফেলছে, যায় বলো আমি স্বপ্ন দেখছি, ব্যাখ্যা দিয়ে আমার ব্যাখ্যা দিয়ে আমার পেরেশানি দূর করতে বলো।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলে, যাও, যেহেতু নামটা জেনেই ফেলছে, যায় বলো আমি স্বপ্ন দেখছি, ব্যাখ্যা দাও, ব্যাখ্যা দিয়ে আমার পেরেশানি দূর করতে বলো। এবার ব্যাখ্যাকারীর কাছে গেলেন, ডাক দিয়া বলেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এই স্বপ্ন দেখছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় পাঁচ আঙ্গুল দেখায় চলে গেছেন, কি বুঝাইতে চাইছেন বলে দেন।
চাইছেন বলে দেন।
ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতেছেন, জমানার ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহর নবী পাঁচ আঙ্গুল দিয়া বুঝাইতে চাই, ইমাম মালিক রে, তুমি অনেক বড় আলেম হইছো, অনেক বড় জ্ঞানী হইছো, দুনিয়ার অনেক জ্ঞান তুমি অর্জন করছো, অনেক বিজ্ঞ আলেম হইছো, তবে পাঁচটা বিষয়ে জ্ঞান এমন আছে যেই বিষয়ে জ্ঞান তোমার কাছে নাই, যেই বিষয়ের জ্ঞান আল্লাহ দুনিয়ার কাউকে দেন নাই, এই পাঁচ বিষয়ের জ্ঞান কেবল কিয়ামত কবে হবে এটা বলতে পারবে না।
ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি ব্যাখ্যা করতেছেন, জমানার ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর নবী পাঁচ আঙ্গুল দিয়া বুঝাইতে চাই, ইমাম মালিক রে, তুমি অনেক বড় আলেম হইছো, অনেক জ্ঞানী হইছো, দুনিয়ার অনেক জ্ঞান তুমি অর্জন করছো, অনেক আলেম হইছো, তবে পাঁচটা বিষয়ে জ্ঞান এমন আছে বিষয়ে জ্ঞান তোমার কাছে নাই, যেই বিষয়ের জ্ঞান আল্লাহ দুনিয়ার কাউকে দেন নাই, এই পাঁচ বিষয় এটা বলতে পারবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত কবে হবে এটা বলতে পারবেন না, পারেন নাই, কারণ এই জ্ঞানটা আল্লাহ নিজের কাছে রেখে দিচ্ছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত কবে হবে এটা বলতে পারবেন না,
পাঁচ জিনিসের জ্ঞান রাখছেন, এর মধ্যে এক নাম্বার হলো কিয়ামত কবে হবে এটা কেবলমাত্র আল্লাহ জানেন। দুই নাম্বার ওয়ায়ুনাজ্জিলুল গায়স, কখন কোথায় বৃষ্টি হবে, কতটুক পরিমাণ বৃষ্টি হবে, কখন কোথায় বৃষ্টি হবে, এই বিষয়ে একমাত্র জ্ঞান রাখেন যিনি, তিনি কে? জোরে বলেন যিনি, তিনি কে? অনেকে মনে মনে বলবে আবু হাফিজ তো বলে দেয়, এরা তো সম্ভাবনাময় বলে নাকি? বলে সম্ভাবনাময় বৃষ্টি হবে হবে হবে, সকালে হবে, সকাল যায় দুপুর হয়, দুপুর যায় বিকাল হয়, রাত হয়, কয় বৃষ্টি হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
বা আগামীকালকে আবহাওয়া খারাপ, বৃষ্টি হবে তো হয় না, আবার বলে বৃষ্টি হবে না, হয়ে যায়। ভরপুর রৌদ্র চলতেছে, হঠাৎ করে বৃষ্টি, এমন কি দেখেন না আপনারা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জ্ঞান রাখেন কখন কোথায় বৃষ্টি হবে। বঙ্গোপসাগরের এত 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 কিলোমিটার দূরে ঘূর্ণিঝড় আসছে আসছে, বাংলাদেশের দিকে আসবে আসবে, খুব সতর্ক সতর্ক, হঠাৎ করে শোনা যায় কয় কাত হইয়া দাদা গো দেশে গেছে গা। কথা বলেন, হয় না হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানে কখন কোথায় বৃষ্টি হবে, কতটুক হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষ রে, এই বিষয়ে একমাত্র আমি জ্ঞান রাখি, আর কাউকে জ্ঞান দেই না। সুবহানাল্লাহ। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম। তিন নাম্বার, মায়ের গর্ভের ভিতরে কি আছে, মায়ের গর্ভে ছেলে আছে না মেয়ে আছে, এই বিষয়ে আল্লাহ দুনিয়ার কাউকে জানান নাই। কালো হবে না সাদা হবে, ইমানদার হবে না বেঈমান হবে, ছেলে হবে না মেয়ে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই বিষয়ে জ্ঞান দুনিয়ার কাউকে দেই নাই। এই জ্ঞানটাও এই ইলমটাও আমি আল্লাহ আমার কাছে রেখে দিছি। সুবহানাল্লাহ। প্রশ্ন হয়ে যায়, এখন তো আমাদের আধুনিক যুগ, বিজ্ঞানের যুগে আলট্রা করলে পরে দেখা যায় ছেলে না মেয়ে, কথা বলেন ঠিক না বেঠিক? পাও ঠিক আছে কিনা, হাত ঠিক আছে কিনা, চোখ ঠিক আছে কিনা, মাথা ঠিক আছে কিনা, সব দেখা যায়। কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? তো কেমনে জানা যায় না মায়ের গর্ভে কি আছে, কেমনে বুঝলো না? চার মাস কমপক্ষে তো চার মাসে গিয়ে বুঝলো। এমন সময় গিয়া বুঝে যে সময় এই জিনিসটাকে আর নষ্ট করা যায় না। এমন সময় যায় বুঝে যখন আল্লাহ পুরাপুরি মানব আকৃতি দিয়া ফেলছে তখন জানে। কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে শুরু লগ্নে মায়ের গর্ভে যায়, মার রেহেমে যায়, তখন দুনিয়ার কেউ জানে না তার ছেলে হবে না মেয়ে হবে। যদি দুনিয়ার কোনো মানুষ জানতো তো যার করে সাত মেয়ে, ছেলে আশা করতে করতে মেয়ে হইতে হইতে সাত মেয়ে পর্যন্ত আর পৌঁছাইতো না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ এটা কেউ জানে না, জানেন কে? মায়ের গর্ভে কি আছে এটা একমাত্র আল্লাহ জানেন। এক ফোঁটা নাপাক পানির ভিতরে আল্লাহ ছেলে রাখছে না মেয়ে রাখছে, কালো হবে না সাদা হবে, এই বিষয়ে দুনিয়ার কেউ জ্ঞান রাখে না, দুনিয়ার কোনো বিজ্ঞান বলতে পারে না। এই বিষয়ে এলেম রাখে একমাত্র যিনি, তিনি কে?
চার নাম্বার একটা জ্ঞান আল্লাহ কাউকে দেন নাই, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আগামীকাল সে কি উপার্জন করবে, অর্থাৎ কখন সে কখন কি খাবে, তার জন্য কি রিজিকের ব্যবস্থা আছে, এটা দুনিয়ার কেউ জানে না। জানে কি? আর জোরে বলেন, ঘুমায়েন না, জোরে বলেন কে? আমি আগামীকাল কি খাবো, আজকে দুপুরে কি খাবো, এই বিষয়ে আমি জানি না, তবে জানেন যিনি তিনি কি? আপনি বলবেন আমি বাসায় দেখে আসলে আমার আহলিয়া অমুকটা রানতেছি, জুমার নামাজ পড়ে যাই খাবো, অমুক দাওয়াতে যাবো। আপনি কি বললেন? হ্যাঁ যুবক ভাই, বৃদ্ধ বাবা নামাজ পড়া বাড়ি যায়, খানা খাইতে বসে, প্লেটের ভিতরে খাবার নিচে হঠাৎ করে ফোন আসছে, এমন এক সংবাদ আসছে, প্লেটের খানাটা রাইখা দৌড়ায় ওই জায়গায় যেতে হয়। আসে না নাই? জোরে বলেন। আর খানা খাওয়া হয় নাই। জুমার নামাজ পড়তে আসছেন, বাসায় তিনজন চারজন পাঁচজনের রান্না করছে, হঠাৎ করে বাড়ি যায় দেখছেন পাঁচজন মেহমান উপস্থিত। আবার নিজের আর ভালোটা না খাইয়া মেহমানরে খাওয়ায়, কারণ রিজিকের মালিক যিনি তিনি কে? আপনি কি খাবেন কি খাবেন না, কতটুকু খাবেন কতটুকু খেতে পারবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আগামীকাল তোমার রিজিকে কি আছে এই বিষয়ের জ্ঞান আমি দুনিয়ার কাউকে দেই নাই, একমাত্র জ্ঞানটা রেখেছি আমি আল্লাহ। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচ নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কখন কোথায় কার মৃত্যু হবে এই বিষয়ে দুনিয়ার কেউ জানে না, জানে যিনি তিনি কি? দুনিয়ার কেউ জানে না কখন আমার মৃত্যু হবে, কোথায় আমার মৃত্যু হবে, কেমন অবস্থায় আমার মৃত্যু হবে, দুনিয়ার কেউ জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে কখন কার মৃত্যু হবে। পঁচিশ বছরের যুবক কোনো রোগ নাই কিছু নাই, এমনি মারা যায়। আবার সত্তর বছর আশি বছরের বৃদ্ধ, বৃদ্ধের কারণে একবারে কুজা হয়ে গেছে, কিন্তু এখনো হায়াত আছে, আল্লাহ হায়াত দিয়ে রাখছে, আছে না নাই? জোরে বলেন। কারণ হায়াতের মালিক যিনি তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন দুনিয়ার মানুষের মরণ কাল কখন কোথায় হবে এটা দুনিয়ার কেউ জানে না, এটা একমাত্র আমি আল্লাহ জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানায়া দেয়, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মরণ যখন আসবে, মৃত্যু যখন চলে আসবে রে, এক মিনিট আগেও যাবে না, এক মিনিট পরেও যাবে না, সময় মতো মরণ হয়ে যাবে, কেউ আটকাইতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক?